কেলেঙ্কারি কেন? জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীভূত পরীক্ষা ব্যবস্থার বিরাট দুর্নীতির দায় নিয়ে অবিলম্বে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই নাই নাই সংগ্রাম। এই নাই নাই। অংশের জনগণ এগিয়ে আসুন। ইনকিলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে ডাক। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন।
আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে খাদের কিনারায় এনে দাঁড় করিয়ে দিয়েছে বিজেপি সরকার। গত 15 দিনে একের পর এক সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষাকে কেন্দ্র করে নানান ধরনের অনিয়ম, দুর্নীতি এবং কেলেঙ্কারির ঘটনা সামনে চলে এসছে এবং একের পর এক পরীক্ষা এই সময়ের মধ্যে বাতিল করা হয়েছে। বহু ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আজকে বিপাকে, তাদের ভবিষ্যৎ আজকে খাদের কিনারায় এনে দাঁড় করিয়ে দিয়েছে এই বিজেপি সরকার। প্রথম দিকে এই দুর্নীতির খবর চেপে যাওয়ার চেষ্টা করলেও পরবর্তী সময়ে আমাদের দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান স্বীকার করেছেন যে আমাদের দেশের সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষাগুলোতে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে এবং কেলেঙ্কারি ঘটেছে। আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আজকের এই প্রতিবাদ মিছিল থেকে দাবি করছি, অবিলম্বে কেন্দ্রীয় সরকারের এই শিক্ষামন্ত্রীকে এই শিক্ষা কেলেঙ্কারির দায়িত্ব নিয়ে তাকে পদত্যাগ করতে হবে এবং প্রকৃত যারা দোষী তাদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা মনে করি, বিজেপির হিন্দুত্ববাদী শিক্ষানীতিকে কার্যকর করবার জন্যে তাদের যে অপচেষ্টা এবং আমাদের দেশের শিক্ষার গেরুয়াকরণ, বাণিজ্যিকীকরণ এবং কেন্দ্রীয়করণের নীতির ফলেই আজকে শিক্ষাক্ষেত্রে এই দুর্নীতির ঘটনা সামনে চলে এসছে। আমরা অবিলম্বে এইগুলোর প্রতিবাদ চাই, প্রতিকার চাইছি এবং দাবি করছি, এই যে জাতীয় শিক্ষানীতির নাম করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে আজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে সর্বস্তরের ছাত্র, শিক্ষক, অভিভাবক তারা একজোট হয়ে যেন লড়াইয়ে সামিল হয়।
সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি ও কেলেঙ্কারির পূর্ণাঙ্গ তদন্ত এবং